নমস্কার বন্ধুরা, আজ সকালে ডোনাল্ড ট্রাম্প এমন একটি চাঞ্চল্যকর দাবি করেছেন যার কারণে বিশ্বব্যাপী তেল বাজারে তোলপাড় সৃষ্টি হয়েছে। সত্যি বলতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও হয়তো এই খবর শুনে বড় ধাক্কা খেতে পারেন। ট্রাম্প সরাসরি দাবি করছেন, প্রধানমন্ত্রী Narendra Modi তাকে আশ্বাস দিয়েছেন যে ভারত এখন থেকে রাশিয়া থেকে আর তেল কিনবে না। আপনারা কি কল্পনা করতে পারেন, যেখানে ভারত এখন রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণ তেল কিনছে এবং সেপ্টেম্বরের তথ্যে ভারত চীনের পরেই দ্বিতীয় বৃহত্তম ক্রেতা, সেখানে এই আশ্বাস কি সত্যি সম্ভব? এই দাবির আড়ালে কি রহস্য লুকিয়ে আছে? কেন ট্রাম্প এমন কথা বললেন এবং ভারতের প্রকৃত অবস্থান কি? চলুন বিস্তারিত জানা যাক। ট্রাম্পের এই মন্তব্যটি এসেছে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের সময়। তিনি দাবি করেছেন যে মোদি তাকে আশ্বাস দিয়েছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে। ট্রাম্প সরাসরি বলেন, আমি খুশি ছিলাম না যে ভারত তেল কিনছিল। আমেরিকা বারবার বলার চেষ্টা করেছে যে ভারত রাশিয়া থেকে তেল কিনলে ভারত প্রকারান্তরে রাশিয়াকে ইউক্রেন হামলায় অর্থায়ন করছে। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী প্রধানমন্ত্রী মোদি তাকে আশ্বাস দিয়েছেন যে তারা রাশিয়া থেকে তেল কিনবে না। যদিও তিনি স্বীকার করেছেন যে এই প্রক্রিয়া রাতারাতি বন্ধ করা সম্ভব নয়, তবে ট্রাম্পের ধারণা খুব শীঘ্রই এই প্রক্রিয়া শেষ হবে, হয়তো 15 দিন, এক মাস বা 2 মাসের মধ্যে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয়টি হল, ভারত সরকারের পক্ষ থেকে ওয়াশিংটনে আমাদের দূতাবাস বা অন্য কোনো সূত্র থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। এনার্জি সিকিউরিটি এবং অর্থনীতির জন্য তেলের অপরিহার্য প্রয়োজন ভারতের। যে দেশ সবচেয়ে কম দামে তেল দেবে, ভারত সেখান থেকেই কিনবে। এটি শুধু রাশিয়ার জন্য নয়, কাল যদি আমেরিকা বা সৌদি আরব কম দামে তেল দেয়, ভারত সেখান থেকে কিনবে। বর্তমানে ভারতের মোট তেলের চাহিদার প্রায় 1/3 রাশিয়া থেকে কেনা হচ্ছে, কারণ পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অপরিশোধিত তেল ভারী ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। ভারত কেন রাশিয়া থেকে তেল কিনছে তার বেশ কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। ডিসকাউন্ট, এটি সবচেয়ে বড় কারণ। নমনীয় পেমেন্ট সিস্টেম, ডলারের বদলে অন্য মুদ্রায় লেনদেনের সুযোগ। দীর্ঘমেয়াদী চুক্তি, রাশিয়া এবং ভারতের মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে যা রাতারাতি বাতিল করা যায় না। আমাদের শোধনাগারগুলি রাশিয়ার ইউরাল গ্রেডের তেলের সঙ্গে সামঞ্জস্য করা হয়েছে, যা বারবার পরিবর্তন করা কঠিন। ট্রাম্পের এই দাবির বাস্তবতা যদি আমরা দেখি, তাহলে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। Centre for Research on Energy and Clean এয়ারের তথ্য অনুযায়ী সেপ্টেম্বর মাসের তথ্যে দেখা যাচ্ছে ভারত 25 লাখ 57 কোটি টাকার রাশিয়ান তেল কিনেছে, যা চীনের প্রায় কাছাকাছি, অর্থাৎ ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা। যদি গত 6 মাসের প্রবণতা দেখেন, ভারত আন্তর্জাতিক চাপ সত্ত্বেও তেল কেনা কমাচ্ছে না, বরং সেপ্টেম্বরে ভারতের মোট তেল আমদানির 31% অংশীদারিত্ব ছিল রাশিয়ার। তাহলে ভারত তেল কেনা বন্ধ করবে, ট্রাম্পের এই দাবি কতটা যুক্তিযুক্ত?
দেখুন, এই দাবির পরই বিশ্ববাজারে তেলের দামে কি প্রভাব পড়ল। যখন ট্রাম্প বললেন যে ভারত রাশিয়ার তেল কেনা বন্ধের প্রতিশ্রুতি দিয়েছে, তখনই তেলের দামে 1% বৃদ্ধি পেল। কারণ যদি ভারত হঠাৎ তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে বিশ্ববাজারে সরবরাহ কমে যাবে, যার ফলে মধ্যপ্রাচ্য বা আমেরিকার তেল আরও দামি হয়ে যাবে। প্রশ্ন হল, ট্রাম্পের এই দাবির পিছনে কি উদ্দেশ্য থাকতে পারে? প্রথমত, ডিপ্লোম্যাটিক বিজয় ঘোষণা। তিনি হয়তো জনসম্মুখে নিজেকে বিজয়ী ঘোষণা করতে চাইছেন, যাতে মনে হয় তার কূটনৈতিক ক্ষমতা রয়েছে এবং তিনি যে কোনো দেশকে কিছু করাতে পারেন। দ্বিতীয়ত, অভ্যন্তরীণ রাজনীতি। 2026-এ মধ্যবর্তী নির্বাচনের আগে তিনি হয়তো ভোটারদের দেখাতে চাইছেন যে তিনি বিশ্বের বড় দেশগুলির ওপর প্রভাব ফেলতে সক্ষম। তৃতীয়ত, ভারতের ওপর চাপ। এটি হতে পারে ভারতের ওপর পরোক্ষভাবে চাপ সৃষ্টি করার একটি কৌশল। যদি ভারত সত্যিই তেল কেনা বন্ধ করে, এর সামরিক এবং অর্থনৈতিক প্রভাব হবে সুদূর প্রসারী। ভারত রাশিয়ার টপ 3 তেল ক্রেতার মধ্যে একটি। ভারত কেনা কমালে রাশিয়ার রাজস্বে বড় আঘাত আসবে। ভারতের জ্বালানি খরচ বাড়বে, বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ পড়বে এবং জ্বালানি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা কঠিন হবে। তবে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে ভারতীয় কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে তারা আমেরিকা থেকে তেল ক্রয় বাড়িয়ে দিতে পারে। বর্তমানে 12 থেকে 13 বিলিয়ন ডলার, যা বাড়িয়ে 14 থেকে 15 বিলিয়ন ডলার করার সক্ষমতা রয়েছে। এটি করা হতে পারে ট্রাম্প যে বারবার ভারতের বিপুল বাণিজ্য উদ্বৃত্ত অর্থাৎ ট্রেড সারপ্লাস নিয়ে অসন্তোষ প্রকাশ করেন, সেই বিষয়টি সামলানোর জন্য। সব তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য সম্ভবত চালাকি করে নিজেকে মহান করার চেষ্টা করছেন। যেহেতু ভারত বিপুল পরিমাণে এবং ডিসকাউন্টে রাশিয়ান তেল কিনছে, তাই হঠাৎ করে এটি বন্ধ করা ভারতের জন্য কঠিন। এখন দেখার বিষয়, ভারত সরকার ট্রাম্পের এই দাবিকে কিভাবে সামাল দেয় এবং আনুষ্ঠানিকভাবে কি প্রতিক্রিয়া জানায়। কারণ ট্রাম্পের এমন দাবি দুই দেশের মধ্যে আস্থার সমস্যা বা ট্রাস্ট ইস্যুস তৈরি করতে পারে। বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।